যোগা আমরা বলতে বুঝি আসন। আসন যেটা আমরা করি, এই আসনটা হলো হঠ যোগা বলি। এই যে সর্বাঙ্গ আসন, বজ্রাসন, এই যে আমরা বসেছি হস্তাসন। তো এই আসন কি না, আমাদের যখন মাথা যন্ত্রণা হয়, আগে প্রথম আমরা মাথার যন্ত্রণা সারাবো কি করে, যে কোনো ধরনের মাথার যন্ত্রণা হলে কি করে সারাবো। প্রথম একটা ইয়ে আঙুলগুলোকে এরকম করো, সবাই করো এরকম আঙুল করেছো, করে এই আঙুলটা মাথায় এখানে এরকম করো, এটাতে জোর করে দুটো চাপ দাও, দুটো আঙুলে এরকম, এরকম না, এরকম করে মাথায়, এরকম মাথায়, এরকম করে, এরকম করে, এরকম করে, এরকম করে একে জোর করে চাপ দাও দুদিকে, ভিতরে একে দুজনকে ঠেলার মতো এরকম করে চাপ। এটা গুনে এক, যত জোরে যত জোরে জোরে চাপ, জোরে চাপ দাও, জোরে চাপ দাও, দেখবে মাথার যন্ত্রণা যদি হয়, এটা আমাদের শরীরের মাথা, ব্রেন, এইটাকে জোর করে চাপ দাও যতক্ষণ পারবে, দেখবে আস্তে আস্তে করে মাথার যন্ত্রণা কমে গেছে, মাথার যন্ত্রণা কমে গেছে। এটা জোর করে এরকম দিয়ে রাখো। এটা 2 মিনিট করলে হবে। আর যেটা করা হবে 3 মিনিট, 3 মিনিট সেটা কি না, আমাদের শ্বাস যখন আমরা নিচ্ছি, শ্বাসটার সঙ্গে সঙ্গে মনটা যাবে ব্রেনে। এই যে আমাদের মাথা, মাথাতে যাবে শ্বাসটা, সঙ্গে সঙ্গে এরকম বন্ধ করে শ্বাসটা নিতে থাকো, মাথার মধ্যে যাবে, আবার শ্বাসের সঙ্গে সঙ্গে মনটাও চলে যাবে। চলো শুরু করো, শ্বাসটা আস্তে আস্তে করে ওইখানে আটকে রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আস্তে আস্তে শ্বাস ছাড়ো, মনটাকে ওই শ্বাসের সঙ্গে সঙ্গে আমি গুনলাম আপনাদের সুবিধের জন্য, আস্তে আস্তে করে ছাড়ো শ্বাসটা। একবার আবার নাও, শ্বাস নাও, শ্বাসের সঙ্গে সঙ্গে মনটাও যাবে মাথায়।
এটাকে বলে সহস্রার চক্র। এখানে সহস্র মানে আমাদের শিরা উপশিরা আছে, ওখানে অক্সিজেন কম হলেই আমাদের ঘুম পায় কিংবা পড়তে ইচ্ছে করে না, মন থাকে না পড়ায়। এইটা অন্তত 6 বার করো। আবার শ্বাস নাও, আটকে রাখো, 1 2 3 4, যতক্ষণ পারবে, বেশি জোর জবরদস্তি করার দরকার নেই। আমরা 16 বার বলছি, যদি তার থেকে কম পারো আস্তে আস্তে করে শ্বাস ছাড়ো। আবার এর সঙ্গে সঙ্গে কিন্তু মনটাও যাবে ওই মাথাতে, সহস্রার চক্রে, এটাকে সহস্রার চক্র বলে, এখানে যাবে। এখানে অক্সিজেন কম হলে আমাদের ঘুম পায়। এই যে আমরা বেশি যারা টিভি দেখে বা যাদের ফোন বেশি দেখে তারা এই সমস্যায় ভোগে, রাতে ঘুম আসে না। এটা শুয়ে শুয়েও করা যাবে। তাই তোমার যদি শ্বাস নেওয়ার সময় মনটা যাবে, চোখ খুলবে না, চোখ না খুলে মনটা যাবে, শ্বাসের সঙ্গে সঙ্গে মন যাবে। আটকে রাখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, আস্তে ছাড়তে ছাড়। চুপ করে বসে দেখো আগে কিরকম লাগছিল, এখন কিরকম, যত ক্লান্তি আস্তে আস্তে দূর হয়ে যাবে। তাহলে এটা 6 বার, আর এটা 1 মিনিট, এটা করে 1 থেকে 7 পর্যন্ত করবে, তাহলে মাথার যন্ত্রণা কমে যাবে। আর পরে যেটা আমি বললাম, এই শ্বাসের সঙ্গে সঙ্গে গেলে মাথার যন্ত্রণা দুটো একসঙ্গে করতে হবে। ঠিক আছে, বোঝা গেছে?